হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আলু এবং টুথপেস্টের সাহায্যে আপনাদের হাত ও পায়ের স্কিনের রং ফর্সা এবং উজ্জ্বল করবেন। হ্যাঁ বন্ধুরা, আলু এবং টুথপেস্টকে একবারের জন্য এভাবে ব্যবহার করে দেখুন, আপনার হাত ও পায়ের স্কিন ধবধবে ফর্সা ও উজ্জ্বল হবে। বন্ধুরা, হাত ও পায়ের ত্বক ফর্সা করার জন্য আমরা অনেক নামি দামি লোশন ব্যবহার করে থাকি। লোশন ত্বকে ময়শ্চারাইজড করে, তবে বডি লোশনের পাশাপাশি অবশ্যই আপনারা যদি এই কাজটি করে থাকেন তাহলে দেখবেন আপনি দ্বিগুণ রেজাল্ট পাবেন। তাই হাত ও পায়ে আপনারা যদি বডি লোশন ব্যবহার করেন সেক্ষেত্রে এই রেমেডিটিকে একবারের জন্য হলেও অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন আপনার হাত ও পায়ের স্কিন কতটা ধবধবে ও ফর্সা হয়ে গেছে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে একটি আলু। এখানে আমি একটি আলুর অর্ধেক অংশের রস নিয়ে নিচ্ছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে এর পেস্ট তৈরি করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি বাটিতে ছাঁকনির সাহায্যে আলুর পেস্ট থেকে এর রস ছেঁকে বের করে নিতে হবে। আলুর রস নিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ টুথপেস্ট। তারপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ লবণ।
এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ ময়দা। তারপর এতে অ্যাড করে নিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে একটি ইনো প্যাকেটের সম্পূর্ণ গুঁড়ো। তারপর একটি লেবু নিয়ে নিতে হবে এবং এই লেবুটির অর্ধেক অংশের রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ত্বকে ময়শ্চারাইজার অ্যাপ্লাইয়ের পাশাপাশি এই মিশ্রণটি ত্বকে ব্যবহার করলে দেখবেন আপনার ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা হয়ে যাবে। কেননা এই রেমেডিটিতে ব্যবহৃত সবগুলো উপাদানই স্কিনকে ক্লিয়ার করতে সাহায্য করবে এবং স্কিনের উপর থেকে কালচে ভাব কমাবে, রোদে পড়া কালচে ভাব, এছাড়াও নানারকম দাগছোপ কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনার হাত ও পায়ের উপরে পড়ে থাকা দীর্ঘদিনের কালো দাগও দূর করবে এই রেমেডিটি। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আপনার হাত ও পায়ের স্কিনে এভাবে রেমেডিটিকে লাগিয়ে নিন। তারপর আধা ঘন্টা অপেক্ষা করুন, শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, এই রেমেডিটি অ্যাপ্লাই করার পর এবং ধুয়ে ফেলার পর আপনাকে অবশ্যই স্কিনে বডি লোশন অথবা যে কোনো ময়েশ্চার লাগিয়ে নিতে হবে। এভাবে এই রেমেডিটিকে কয়েকদিন ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার হাত ও পায়ের স্কিন আগের থেকে কতটা ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।